হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel arbaizaan lifestyle. আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি টমেটো ইলিশ ঝোল। মানে টমেটোটা ভালো করে ভুনা করব, একটু ঝোল ঝোল রাখবো। তো এটার জন্য আমি মাছটা আগে ম্যারিনেট করে নিচ্ছি হলুদ, মরিচ আর লবণ দিয়ে। এটা একটু ভাজে ভেজে নেব। তো এখন ফ্রাই প্যান গরম করে নিলাম। গরম মানে তারপর তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেল এর মধ্যে আমি দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। তো ইলিশ মাছগুলো দেওয়ার পরে আমি ভাজা পর্যন্ত ওয়েট করব। এটা আমার প্রায় ইলিশ মাছগুলো দেওয়া শেষ। এরই মধ্যে বলে রাখি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি উল্টে পাল্টে দিয়েছিলাম, এখন তুলে নিচ্ছি। আমি হালকা একটু ভাজ ভাজতেছি, আসলে আমরা ইলিশ মাছ এত বেশি ভাজা খাওয়া পড়ে না, তো আমরা হালকা একটু ভেজে নিলাম। ভুনাতে একটু হালকা হালকা ভাজা হলে ভালো লাগে আর কি, এই জন্য আমরা হালকা ভেজে নেব, মানে অল্প একটু দুই এক মিনিট আসলে। তো আমরা ইলিশ মাছগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে আমরা এরই এই যে তেলগুলো বেঁচে গেছে সেই তেলের মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এই তো তেলগুলো এখনও ঠিক আছে। এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণগুলো। লবণ দিলে আসলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমরা এখন ওয়েট করব পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত। হালকা একটু সর্ট হয়ে গিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা লাল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, অল্প একটু আদা রসুন বাটা দিলে আসলে আমাদের ভালো লাগে, মজা লাগে। তো কারো ইচ্ছা করলে নাও দিতে পারেন, কিন্তু আমাদের আদা রসুন বাটা দিলে ভুনাতে আসলে আদা রসুন বাটাটা আমরা খুব প্রেফার করি। তখন সাইডে আসলে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ তো আমি আগে দিয়েছি, সেগুলো একটু গুলে নিলাম, মানে একটু পানি দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন সেই মিক্সটা এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে দিয়ে একটু হাড়াচাড়া নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দেবো একটু হালকা পানি, যাতে তেলটা পেঁয়াজটা সব কিছু একসাথে মিক্স হয়ে সুন্দর হয়। এই তো আমার এর মধ্যে পানিগুলো দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরা। এখন যেহেতু তেলগুলো উঠে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো একটু হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ।
তো এই তো আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে এর মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দিয়ে দেবো ইলিশ মাছগুলো। ইলিশ মাছ দিয়ে এখন একটু পানির ঝোল দিয়ে দিলাম, যাতে ঝোল ঝোল থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমরা ওয়েট করব। এর মধ্যে কিন্তু আপনারা ইলিশ মাছগুলো এপিট ওপিট করে দিবেন, তাহলে সবগুলো মাছ মাছের মধ্যে যেই ঝোলটা, ঝোলের ইয়েটা মিশে যাবে আর কি। এটা হয়ে গেছে আমাদের রান্না। ঢাকনা উঠিয়ে দেখব। তো এখন ঝোলগুলো আছে ঠিকঠাক মতো। এখন সব কিছু ছোট হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো ধনে পাতা। তো আমাদের রান্না হয়ে গেল ইলিশ মাছের ঝোল। Thank you for watching.